নমস্কার বন্ধুরা, adhyatmik bani চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনার পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, আজ আমি আপনাদের কুকুরের দেওয়া কিছু সংকেত যা আপনাদের জীবনে শুভ মঙ্গল ডেকে নিয়ে আসে সেই সম্পর্কে এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক এবং পারলে আপনজনের মধ্যে শেয়ার করে দিবেন। চলুন বিস্তারিত আলোচনা করা যাক। কুকুর আমাদের ভালোমন্দ কিছু সংকেত দেয়। বিশেষ করে কুকুরের দ্বারা যে সমস্ত সংকেতগুলো পাওয়া যায় তা হল: এক, কুকুর যদি ক্রমশ আপনার বাড়িতে এসে কান্না করে তাহলে এটা বুঝতে হবে যে এটা আপনার জন্য অশুভ কোনো সংকেত, যার আগে ভগবান আপনাকে সতর্ক করছে। দুই, কুকুর যদি কখনো আপনার গায়ে এসে প্রস্রাব করে দেয় তাহলে বুঝতে হবে যে আপনার সাথে খারাপ কিছু হতে চলেছে এবং তাই আগে থেকেই ভগবান আপনাকে সংকেত দিয়ে বোঝানোর চেষ্টা করছে। তিন, আপনার বাড়িতে থাকা কুকুর যদি বারবার অসুস্থ হয়ে পড়ে তাহলে বুঝতে হবে যে আপনার বাড়িতে কোন অশুভ শক্তি রয়েছে যার ফলে কুকুরটি বারবার অসুস্থ হয়ে পড়ছে। তাই এরকম সময় বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর করার জন্য যা করা দরকার সেগুলো আপনার অবশ্যই করতে হবে। চার, বাড়ি থেকে বেরোনোর সময় বা রাস্তায় কোথাও বাইরের বা ঘরেরও পোষা কুকুরও যদি তেড়ে আসে বা এসে চিৎকার করে তাহলে বুঝবেন আপনার সামনে কোনো বিপদ আসতে চলেছে। তাই সেই মুহূর্তে বাড়ি থেকে না বেরোনই উচিত। যদি বেরোতেই হয় তাহলে কিছু সময় পর বেরোতে পারেন। পাঁচ, কুকুর যখন গা চুলকাচ্ছে অর্থাৎ কামড়ে কামড়ে গা চুলকায় অথবা পা দিয়ে মাটি খুঁড়ছে, এটা খুবই ভালো। তাহলে বুঝবেন আপনার জীবনে ভালো কিছু হতে চলেছে। কুকুরকে রুটি খাওয়ানো খুবই ভালো। আপনি যদি কুকুরকে রুটি দেন এবং সেই রুটি যদি কুকুরটি লেজ নাড়িয়ে খাচ্ছে তার মানে বুঝবেন কুকুরটি খুবই খুশি হয়েছে, তাই লেজ নাড়াচ্ছে। ছয়, বাইরে বেরোনোর সময় আপনি যদি দেখেন কোনো কুকুর মুখে করে কোনো পশুর হাড় নিয়ে যাচ্ছে তাহলে এটা খুবই অশুভ সংকেত। তবে যদি বাড়ি থেকে বেরিয়ে যদি দেখেন কুকুর জল পান করছে বা অন্য কোন খাবার খাচ্ছে তাহলে এটি খুবই ভালো। এছাড়াও যদি কুকুরকে মুখে মাংসের টুকরো নিয়ে আসতে দেখা যায় তবে তা কাজের সফলতা ও লাভের লক্ষণ, কারণ কুকুর হচ্ছে ভৈরবনাথের বাহন। যদি রাস্তাঘাটে কুকুরকে খেতে দেওয়া হয় তাহলে ভৈরবনাথও খুব খুশি হয় এবং আশীর্বাদ করেন।
সাত, কুকুর যদি বাড়িতে বাচ্চা দেয় তাহলে জানবেন খুব ভালো, বাড়িতে শান্তি বজায় আছে এবং ভগবানের আশীর্বাদ আছে। যদি দেখেন দুটো কুকুর মিলে খেলা করছে তাহলে এটা খুবই ভালো। আট, কোথাও যাওয়ার সময় যদি কোনো ব্যক্তি কুকুরকে মুখে রুটি, পুরি বা অন্য কোন খাবার বয়ে নিয়ে যেতে দেখে তাহলে সেই ব্যক্তি অবশ্যই আর্থিক সুবিধা পায়। নয়, ভ্রমণে যাওয়ার সময় যদি কুকুর আপনার সাথে বাম দিক দিয়ে হাঁটে তবে আপনি সম্পদ পাবেন। যদি সে ডান দিকে অগ্রসর হয়, এটা চুরি বা অন্য কোন ধরনের আর্থিক ক্ষতির নির্দেশ করে। দশ, কুকুরকে যদি বাম হাঁটু শুঁকতে দেখা যায় তাহলে অর্থ পাওয়া যায়, আর যদি ডান হাঁটু শুঁকতে দেখা যায় তাহলে বাড়িতে ঝগড়াঝাটি হতে পারে, বন্ধুর সাথে শত্রুতা হওয়ারও সম্ভাবনা বাড়ে। এগারো, শকুন শাস্ত্র অনুসারে যদি কোনো কুকুর হঠাৎ মাটিতে মাথা ঘষে এবং বারবার এই ক্রিয়াটি করে তবে সেই স্থানে অর্থ পাওয়ার সম্ভাবনা রয়েছে। বারো, যদি অনেক কুকুর এক জায়গায় জড়ো হয়ে ঘেউ ঘেউ করে তাহলে সেখানে বসবাসকারী লোকদের ওপর কোনো মহাবিপদ নেমে আসে। তেরো, গাছের নিচে দাঁড়িয়ে কুকুর ঘেউ ঘেউ করলে বর্ষাকালে ভালো বৃষ্টি হওয়ার লক্ষণ। কুকুর ঘেউ ঘেউ করে কারণ এটি তাদের ভাষা এবং কথাবার্তা। কিন্তু কুকুর যদি হঠাৎ কোনো কারণ ছাড়াই জোরে ঘেউ ঘেউ করতে শুরু করে তাহলে তা অশুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।